আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার দীর্ঘ 9 মাস পরে গাড়িটা আমার অ্যাক্সিডেন্ট করছে। এটা হলো কোন এলাকা জাহিদ? যমুনা সেতুর, মানে ঢাকা থেকে এদিকে যমুনা সেতু, আর যমুনা সেতুর উপর আমার বাসা। তো মোটামুটি আমার গাড়ি এই কোচে চাপ দিছে, মানে ফজরের সময় ঠিক 5টার দিকে কোচে চাপ দিয়ে মনে করেন যে গাড়ি রেলিং এর উপর উঠাই দিছে। এই ক্ষেত্রে আমার সামনেকার চাকা বাস্ট হয়ে গেছে। এদিকে একটু আসো। এই যে সামনের চাকাটা একটু দেখো, আর ভিতরে একটু দেখাও দর্শকদের। তো গাড়ির ব্যবসা অনেক মারাত্মক একটা ব্যবসা, সবাই দেখে শুনে করবেন। এবং ড্রাইভারদের বলবো যে রাস্তাঘাটে কোচেরা বিভিন্নভাবে চাপ দিচ্ছে, এই জন্য আমার গাড়িটা দুর্ঘটনা ঘটছে। তো আপনারাও জানেন যে বিভিন্ন কোচগুলা বিভিন্নভাবে চাপ দেয়। তো যাক, কপাল হয়তো ভালো দেখে অল্পতেই বেঁচে গেছি, হয়তো গাড়িটা প্লট মারে নাই। যদি প্লট মারতো তাহলে অবস্থা খুবই খারাপ হয়ে যেত। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, যেন আমি এখান থেকে গাড়িটা সঠিকভাবে ঠিক করে নিয়ে বাসায় যেন রওনা দিতে পারি। তো আমার গাড়িতে মোটামুটি চিটাগাং থেকে মাল নিয়ে আসতেছিল। তো মাল নিয়ে আসার পরে এখানে আসে একটা হঠাৎ করে দুর্ঘটনা ঘটে গেছে। তো ঘটে যখন গেছে, সেক্ষেত্রে তার করার কিছু নাই। জাহিদ, এদিকে আসো, এদিকে এক দেখে, এদিকে দেখাও, এদিকে আসো জাহিদ। এই যে গাড়ির অবস্থা দেখেন, যারা রাস্তাঘাটে চলাফেরা করে তাদের অবস্থা একবারে কঠিন হয়ে যায়। একটু ভিতরের দিকে দেখাও। যাক, সবাই আমার জন্য দোয়া করবেন। এই গাড়ি ঠিক করতে মোটামুটি 50-60 হাজার বা 1 লাখ টাকার মতো লাগবে, জানি না কত টাকা লাগবে। আর ভিতরে কি অবস্থায় আছে এটাও আমি জানি না, হয়তো লাস্টে বুঝতে পারবো গাড়ি কিরকম কি ভিতরে আছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো মতো সঠিকভাবে আবার নতুন করে পুনরায় গাড়িটা যেন আবার রাস্তায় নামাতে পারি। এদিকে, ওদিকে, ওই পার যাও, ক্যামেরার দিকে ক্লিয়ার। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন গাড়িটা ভালো মতো রাস্তায় চালাতে পারি, এবং সবাই দেখে শুনে গাড়ি চালাবেন। এখন মন মানসিকতা একবারে খারাপ, ওইভাবে কথা বলার হয়তো মানে এনার্জিটা আর পাওয়া যাচ্ছে না। গাড়িটা মোটামুটি আলহামদুলিল্লাহ ঠিক করি। আর ইন্স্যুরেন্সের জন্য মনে হয় আমার মামা থানাতে গেছে জিডি করতে, ওই জিডির কপি হয়তো ইন্স্যুরেন্স কোম্পানিকে দেখাতে হবে, সেক্ষেত্রে ওরা কি ছাড় দিবে আমি জানি না। অবশ্যই আপনাদের ভিডিও আমি দেখাবো, ভিডিওতে দেখাবো কত কি ছাড় দিল। তো এখন এই পর্যন্ত, আবার গাড়ির কোনো একটা ভিডিও নিয়ে আসবো নেক্সট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন এবং গাড়ি ঘোড়া দেখে শুনে চালাবেন। আসসালামু আলাইকুম।